প্যারিস অলিম্পিকের প্রথম দিনই দুরন্ত পারফরমেন্স নীরজ চোপড়ার। এই মরশুমের অন্যতম সেরা স্কোর তুলে ফাইনালে উঠলেন তিনি। স্টকহোম ডায়মন্ড লিগের রেকর্ডের পরই থাকবে নীরজের থ্রো। যদিও গ্রুপ থেকে ছিটকে গেলেন ভারতের আরেক প্রতিনিধি কিশোর জেনা। এবার প্যারিস অলিম্পিকের আগে নিজেকে অনেক বেশি প্রস্তুত করেছিলেন নীরজ। কয়েক মাস আগে চোট ছিল নীরজের। যদিও নীরজ নিজে জানান, অলিম্পিকের আগে তিনি নিজেকে সব রকমভাবে তৈরি করে নেবেন। এদিন স্তাদ the France স্টেডিয়ামে নীরজ প্রথমবারের চেষ্টাতেই স্কোর করলেন উননব্বই দশমিক তিন চার মিটার, যা এই মরশুমে এখনো পর্যন্ত সর্বোচ্চ। নীরজের পরই রয়েছেন গ্রেনেডার অ্যান্ডারসন পিটার্স, তিন নম্বরে পাকিস্তানের আরশাদ নাদিম। এক ঝলকে দেখে নেওয়া যাক নীরজের সেরা পারফরমেন্স। দু হাজার বাইশ সালের তিরিশে জুন সুইডেনের স্টকহোমের ডায়মন্ড লিগে নীরজের স্কোর ছিল উননব্বই দশমিক নয় চার মিটার। সেবার সোনা জিতেছিলেন তিনি। ওটাই এখনো পর্যন্ত নীরজের সেরা পারফরমেন্স। মঙ্গলবার প্যারিস অলিম্পিকে নিজের রেকর্ড না ভাঙতে পারলেও এই মরশুমে সেরা পারফরমেন্স করলেন নীরজ। তার স্কোর ছিল উননব্বই দশমিক তিন চার মিটার। দু হাজার বাইশ সালে পাভো নুরমি গেমসে উননব্বই দশমিক তিন শূন্য মিটার থ্রো করেছিলেন neeraj chopra. দু হাজার বাইশেই লুসেন ডায়মন্ড লিগে নীরজের স্কোর ছিল উননব্বই দশমিক শূন্য আট মিটার। এশিয়ান গেমস, গত বছর এশিয়ান গেমসে নিজের ব্যক্তিগত রেকর্ড না ভাঙতে পারলেও অনেকটাই স্কোর করেন নীরজ। হ্যাংঝৌতে সেবার নীরজের থ্রো ডিস্টেন্স ছিল অষ্টাশি দশমিক আট আট মিটার। দু হাজার তেইশ সালে বুদাপেস্টে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে নীরজের থ্রো ছিল অষ্টাশি দশমিক সাত সাত মিটার।